বৃহস্পতিবার বিজেপি লিগ্যাল সেলের উদ্যোগে যোগদান সভা হয় প্রদেশ বিজেপি কার্যালয়ে। মুখ্যমন্ত্রীর হাত ধরে 65 জন আইনজীবী বিভিন্ন দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। মুখ্যমন্ত্রী বলেন, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই মানতে হবে, তাহলেই বিকাশ সম্ভব। মুখ্যমন্ত্রী আরও বলেন, ভারতীয় জনতা পার্টি একটা পরিবার, এর অভিভাবক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দেশবাসীর জন্য 2014 সাল থেকে দায়িত্ব পালন করে চলেছেন। 2014 সালের আগে মানুষ চিন্তায় ছিল দেশ থাকবে কিনা, কিন্তু নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হয়েছেন, তখন রাজনৈতিক পরিবেশ পাল্টে গেছে দেশে।
মেম্বার সারা ভারতবর্ষের মধ্যে। আর Tripura তে আমাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছিল, রাজীববাবু জানে যে প্রথম আমাকে যখন আমি জয়েন করলাম 2016-তে, রাজীববাবুর আমি একটা গাড়ি ভাড়া করে গেলাম সোনামুড়াতে বিস্তারকে, একদিনের বিস্তারক দুজন আছে। তা আমি বললাম, বিস্তারক এটা আবার কি? বিস্তারকের শব্দই শুনিনি, বিস্তার করার জন্য এরকম। তো এসব very important word. তো সেখানে গিয়ে আমি যখন দেখলাম একটা মুসলিম সম্প্রদায় এক ছেলে সেখানে ভারত মাতা কি জয় বলে সে স্লোগান দিচ্ছিল, আমি অবাক হয়ে গেলাম। তখনই আমি বুঝেছি যে এই Tripura চেঞ্জ হওয়ার কথা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.